কক্সবাজারে বেড়াইবার গেছিলাম, এই চাদর হান আপনার নিকে নিয়ে আইছি। আর একটু
আমার আপা আমার চাদর গিফট করছে, আলহামদুলিল্লাহ।
আর একটু এক উন করে একটু থ্রি পিস নিয়ে আইছি চাদর।
বোন আমার একটু দেখো, এটা হচ্ছে ভালোবাসা, আপনি আমার পরাই দেন, এটা চাদর পরাই দেন, এটা
এই জন্যই তো আমি ডাইরেক্ট ফোন দিতে।
দেই দেই।
ভালোবাসা।
আর এই যে এটা থ্রি পিস ওখান থেকে নিয়ে আইছি, কক্সবাজার থেকে নিয়ে আইছি।
শোনা যায়? আচ্ছা, তুই ওই যে ওই আপার লোক একটু কথা ক, ওই তুই যে কইলি যে পঁচিশ হাজার।
খালি আমাকে দুটো দোয়া করবেন, আর কিছু চাই না আপনাদের কাছে।
আপনার আমি কি দিব?
আমার কিছু জানাবো না।
আচ্ছা, তারপরে তুই এক মিনিট হলে কথা ক, হেরা তো যেহেতু।
এটা আমার কাছে কোটি টাকা দাম, কোটি টাকা মূল্য, যেগুলা হচ্ছে সব জিনিস টাকা দিয়ে হয় না।
আচ্ছা যা তুই তাহলে ইয়া যা, দোকানে যা, ঠিক আছে, যা ফোন this পরে।
বউ বউ লাগতেছে না?
মেরুন কালার পছন্দ আছে না
সেই সুন্দর হয়েছে।
আচ্ছা না, আলহামদুলিল্লাহ। আসলে এটা হচ্ছে আমার কাছে অনেক মূল্য, ছয় বোন থেকে সাত বোন হয়ে গেলাম, কারণ আপা হচ্ছে অনেক দূর থেকে এটা যে পছন্দ করে যে আমার জন্য নিয়ে আসছে, আসলে এর উপরে কিছু হয় না।
চাদর এটা পাইবেন। আচ্ছা হ্যাঁ, এটা হলো জামা, ওটা হলো না কইরা ইউটিউবে ছাইরা দেন, আমি দেখুন কেউ দিয়ে যায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপা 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 বুকে আইন, বুকে আইন।
হইছে,
আরে সেই সারা পুরা যামু, অত ছবি তুলিস না।
তুলি নাই তো, এই যে এই যে আপা এদিকে। হ্যাঁ
আমার মোবাইলে একটু ছবি তোল, এলা তোর মোবাইল
দিমুনি, আপনি হোয়াটসঅ্যাপে ইয়েতে ইমুতে দিমুনি।
দুই বিনে ছবি উঠতেছি, এলা তোল, তারপরে আবার দিছে দেয়া লাগবো না তো নিতে গেলে।
না না, এই যে আবার দাঁত বাই করে। হুম, তুললাম, রেডি। আপনি ইমোতে দিমুনি। না পাওয়ার বাড়ান না, না দাঁত এ বাবি গেলাম।
দাঁত যে উঠিবার না করেন তাহলে মানুষ বুঝবো কেমনি যে কান্তাছে না আসতাছে।
আল্লাহ।
কোনে যাবি তুই?
আপা গরু পছন্দ হয়েছে তো না?
হ্যাঁ
ও ইয়ে ফোন দেন, ড্রাইভারে ফোন দেন।
আচ্ছা চলেন আমরা গরুর কাছে আরেকটা বার যাই। আসেন বোন আসেন। এই মানে হ্যাঁ শামুকের মালা, যদিও হচ্ছে আমরা কর্মব্যস্ততায় কোনোদিন কোথাও
শামুকের মালা।
এই কয় দুজনে যায় খারাপ
যাইতে পারি নাই, কোনোদিন কোথাও যাইতে পারি নাই। এটা হচ্ছে আমার মানে কি বলবো, হিয়ামনির জন্য কোটি টাকা মূল্যের একটা গলার হার।
কোটি টাকা না, তো কোনো মূল্যই নাই, এরকম ব্যাপারই নেই,
এটা না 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 আপা, কি যে বলেন আপা, জিনিস আসলে
কি কয়?
আমি ওইরকম কিছু ব্যাপারই নেই।
শুধু এইটা বললেন না, কারণ যদিও কখনো ওইভাবে দেখা হয়েছে ভিডিওতে বা বিভিন্ন মাধ্যমে আমরা দেখি, কিন্তু আজকে যে ভালোবাসা নিয়ে আসছে না, এটার মধ্যে যে কত ভালোবাসা কত সম্মান আছে, এটা একমাত্র সেই ব্যক্তিরাই বুঝবে।
কোনোদিন স্বপ্নেও ভাবি নাই যে আপার হাত দেখা হবো, আসমু এখানে দেখা পারমু। কই স্মৃতি হিসেবে রেখে দিই, হ্যাঁ নাম নয় কিন্তু থাক, সারা জীবন করে থাক, যদি কোনো দেখা হবো।
আল্লাহ আলহামদুলিল্লাহ, এইটা আমার কাছে আপা অনেক মূল্য, অনেক মূল্য। আর থ্রি পিসটা আমি পরবো, বেশি দিন পরবো না, আমি ওরাই খেয়ে দিব, ভালোবাসার জিনিস নষ্ট করবো না।
হ্যাঁ হ্যাঁ,
তবে গেলে বেশি খুশি, আমার বাসায় যান, ভাঙ্গাচুরা বাসা যা দেখে আমি একবার
না না আপা এটা বলে না, আমার তো আপনার বাঙ্গাসুর, আপনার বাঙ্গাসুরা বাড়ি তো আমার তো বাড়ি নাই।
বাড়ি নাই না, তারপরে যাই খুশি হব, যাই পারিনি, ভিতরে ঢুকি না, ঢুকি
আপা আমার গরুগুলা দেখছেন না? বাড়িতে যান, ভিতর ভিতর ঢুকে নাই না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই যাবেন, কেন না আপনি যাবেন, আমার অনেক ভালো লাগবে।
যাম সাথে দেখে
আমি বলছি গেছিলেন, আমি যদিও বাসায় ছিলাম না।
মাই যাইবার কইছে।
হ্যাঁ মা তো বলছেন যে পিঠা বানাইছি একটু হালকা পাতলা, এটা কিছুই না আসলে, অত করতে পারবো না।
না, অত এত ব্যস্ত মধ্যে তত ব্যস্ত লাগবো না তো।
আর আপা হ্যাঁ না আপা সমস্যা না। আর আপা বাসাটা যেন কোথায় পড়ছে?
না না না, আমার বাসায় লোক যমুনা সেতু পার হওয়ার পরে সিরাজগঞ্জ সয়দাবাদ করে গেলে সয়দাবাদ থেকে অল্প একটু জানাই সারটিয়া, আমার বাসা হইলো সারটিয়া, বড় সারটিয়া।
যাম আফা একদিন, সমস্যা নেই।
তো আমরা এই যে গরু দেখবো, তো আমাদের পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন।
আচ্ছা,
খুব তাড়াতাড়ি যাব, হ্যাঁ আশায় বসে থাকবেন, সমস্যা নাই।
আশায় বসে থাকুন।
আর এইদিকে যদি আল্লাহ আবার আনে, হয়তো বা টাকা পয়সা দিয়ে জীবন আনতে পারবো না, দাওয়াত দিয়েও আনতে পারবো না, যে কোনো ভাগ্য আল্লাহ আনছে।
আল্লাহ যদি কোনোদিন আনে,
হ্যাঁ এই সেক্টরে ছিলাম দেখে আসছে না আপা, তাই না?
আর যদি কোনোদিন আল্লাহ গরু কিনবার দেয়, বিকাশে টাকা পাঠা দিব, আমি এত দূরের রাস্তা আসা পারবো না, আপা কিনে দিব, অতেই চলবো। আপা দেখলি গেলে আমার পছন্দ, আমার আর পছন্দ করা লাগবে না।
ঠিক আছে, ঠিক আছে আপা। এটা হচ্ছে গাভী, আফা নিতেছে। ভয় পাইস না, ভয় পাইস না, আর সাবধানে উঠায়েন। আল্লাহ দিলে সবার অনেক পছন্দ হয়েছে, আল্লাহ দিলে গাভীটা ভালো, পৈলটি বকনা। হ্যাঁ হ্যাঁ সতেরো দে ভাই, তুমি একটু উঠাই দাও, এত দাম আগে না আগে না উঠাই দিক, ভালো করে উঠাই দিক, এত দামের গরুটা। হ্যাঁ সাবধানে উঠাই দাও।
হ্যাঁ ক্লিয়ার, এ পাই যে ক্লিয়ার হইলো তাহলে।
আচ্ছা সতেরো দিছো তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নেওয়া লাগবে না, দেহা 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 দিলে
ওটা না
সাবধানে,
দৌড়ে তোরা কোনে
যাক আল্লাহ দিলে উঠছে। শুধু নাপা ট্যাবলেট খাওয়াই দিন একটু।
ধুলা মুলা দেশে এলা বইলি সে ভালো না,
নাপা ট্যাবলেট খাওয়াই যায়,
কা
হ্যাঁ পৌঁছানোর পরে নাপা ট্যাবলেট দিন, কারণ এই যে একটু লাভ পাইরে উঠলো।
খুশির মধ্যে মাহা দিমু, খাইবো তা
খাইবো খাইবো, পাতা দিলে হইব, বসিতেও খাইবো।
পাতার দিয়া
দুইটা একবারই খাবো।
আপা বাইরে দেখাইছেন তো পছন্দ হয়েছে তো? আপা বাইরে দেখাইছেন,
ইনশাল্লাহ বাড়িওয়ালার পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে।
আপনার
আমারও পছন্দ হয়েছে গরু, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কেমন লাগছে? যাক আলহামদুলিল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ সবার যখন ভালো লাগছে,
আর গরু কিনছি আল্লাহ তোমার গরু আমি চোখ দিয়ে দেখি নাই, Eity Apu দেখছে আর কাকা দেখছে, তাদের উপর বিশ্বাস করে আমি গরু কিনছি। আমি গরু আলার হাতে কথা কই নাই, গরু দেখিও নাই, কিছুই কই নাই, পছন্দ হয়েছে,
কিন্তু পছন্দ তো হইছে। আচ্ছা যাক,
পছন্দ হয়েছে তো বিক্রি করে আপনি বিক্রি করলাম।
পছন্দ হয়েছে। আমি প্রথম কিনলাম, আশা করি আরো ভবিষ্যতে কিনবো।
আচ্ছা আচ্ছা। গরু কয়টা আছে বাড়ি?
আপাক দিয়ে ছাত্র আছে, এটা আটটু হবো, আপাক দিয়ে আরো জানি কেন পারি, আপনারাও দোয়া করেন সবাই।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট দেখা হবে। কিন্তু গরু পৌঁছানোর পরে নাপা ট্যাবলেট দিবেন।
আপনারা কিন্তু আমাদের যাবেন।
আর যাইবেন কবে তা তো কইলেন না, কবে বেড়ার সামনে কথা দেন,
সিরাজগঞ্জ না? আচ্ছা জামু।
আল্লাহ হাইতে বাঁচায় রাখলে যাবো। কবুতর কবুতর অনেক সুন্দর লাগে, এই যে সুন্দর করে বার হয়ে যেতেছে। সবগুলো আবার টাইম মতো ঘরে আসে না।
হ্যাঁ, এই যে এই বম
আপনার লি ভালো না, আপনার কবুতর গুলো তো বড় হয়।
কয়টা নিবি?
দেখেন বড় খাওয়ার জুস কয়টা
কয়টা বড়
দেখেন, কারণ অযথা নিয়ে বাড়িতে এই করে তো লাভ নেই। যে কত সুন্দর
না, বড়টাই তো তুমি দুটা খুব দিবি না।
না তা জানি আপনি দেন। যখন হিয়ামণি পেটে ছিল তখন ওইখান থেকে খাইছি কবুতর বাচ্চা। এখন বাড়িতে নিবো, আব্বা খাবে, মা খাবে, আমিও খাবো। কবুতর বাচ্চা আমার ভালো লাগে, অনেক বড় বড় হয়েছে। যেটি একটু বোলা বোলা বেশি কমার হেঁটে দিবে তুমি,
বড়টা একটু দিবি না,
যেটি দেখবা একদম মাংস বেশি।
এটা একটু ছোট
ছোটটা থাক, ছোটটা মাংস কম হবে না।
ছোটটা।
এই যেটি এটি আবার হুকিয়ে গেছে যে পেটে।
বাচ্চা।